নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার একদম গায়ে সুন্দর সুন্দর জমি নিয়ে এসেছি। আর এখানে জমির দাম একদম কম। আর সামনেই দেখতে পাচ্ছেন অনেক জায়গাও বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকে লোকেশনটা একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত টেঙ্গার বেরিয়া। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে একদম চওড়া রাস্তায়, ওই রাস্তাটির ডান দিক চলে গেছে উত্তরভাগ টু পিয়ালি স্টেশন মেইন রোডে এবং বাঁদিকটা চলে গেছে সোজা ঘুটিয়ারি শরীফ এবং গৌড়দহ স্টেশন রোডে। আর বন্ধুরা, এই যে রাস্তা দেখছেন, রাস্তার একদম গায়ে এই যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একদম কম দামে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তা পুরো করে দেওয়া রয়েছে। আর এই হলো জমি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পজিশনের জমি নিয়ে এসেছি আজকে। রাস্তা পুরো করে দেওয়া রয়েছে, একদম সোজা চওড়া রাস্তা ওইদিকে চলে গেছে। আর ওইদিকেও একটি রাস্তা রয়েছে, একদম ওই রাস্তার গা পর্যন্ত এপাশে জমি রয়েছে। ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন পুরো করা রয়েছে। আর এই রাস্তার ওপারেও জমি রয়েছে এবং মাঝখানে অনেক জমি রয়েছে। আর এপাশে বাম সাইডে যে রাস্তা, সেই রাস্তার পাশেও অনেক জমি রয়েছে। বন্ধুরা, আপনারা যারা পার কাটা 1 লক্ষ টাকার কমে জমি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি করবেন না। এই যে জমিটি দেখছেন এটি বিক্রি হয়ে গেছে। এই জমিটির ওপাশ থেকে আপনারা 2 কাটা থেকে শুরু করে যতটা ইচ্ছা এখানে জমি নিতে পারবেন। আর একদম রাস্তার কাজ করে দেওয়া রয়েছে, আপনারা এখানে চার চাকা নিয়েও খুব সহজে চলে আসতে পারবেন। আর এই রাস্তার ওপাশেও জমি রয়েছে বন্ধুরা। আর আশেপাশে পরিবেশটা দেখুন, আশেপাশে অনেকে জায়গা কিনে ঘরবাড়ি করা শুরু করে দিয়েছে এবং এখানে অনেক ঘরবাড়িও রয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকে এখানে বাড়ি বানিয়ে বসবাস করছে। খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে, অনেক ঘরবাড়ি এখানে তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আর এই দেখুন চওড়া রাস্তা এখানে করে দেওয়া রয়েছে। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি তৈরি হচ্ছে এখানে। আর এখানে আপনারা জমি নিলে এখানে আপনারা 3টি স্টেশন একদম কাছাকাছি পেয়ে যাচ্ছেন, পিয়ালি স্টেশন, গৌড়দহ স্টেশন এবং ঘুটিয়ারি শরীফ স্টেশন। এবং উত্তরভাগ বাজারে রয়েছে একদম কাছে। আর সেখানে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রাস্তার ওদিকটা সোজা চলে গেছে ঘুটিয়ারি শরীফ এবং গৌড়দহ স্টেশন মেইন রোডে, আর ডান দিকটা সোজা চলে গেছে উত্তরভাগ টু পিয়ালি স্টেশন মেইন রোডে। আর এখান থেকে আপনারা মাত্র 5 থেকে 7 মিনিটের পায়ে হাঁটা দূরত্বে পিয়ালি স্টেশন মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। সেখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন আশেপাশে অনেক ঘরবাড়ি তৈরি হচ্ছে এবং রাস্তার একদম পাশের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা যারা এরকম রাস্তার একদম পাশে কম দামে জমি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন এখানে অনেক জমি রয়েছে। আর 2 কাটা থেকে শুরু করে এখানে আপনারা নিজের ইচ্ছা মতো যতটা ইচ্ছা আপনারা জমি নিতে পারবেন। আর বন্ধুরা, সামনে যে গাছ দেখছেন বন্ধুরা, ওই গাছের ওখানে চওড়া একটি ঢালাই রাস্তা রয়েছে, সোজা চলে গেছে এইদিকে একদম গৌড়দহ স্টেশন মেইন রোডে। আর এখানে ইলেকট্রিকের কাজও শুরু হয়ে গেছে, ইলেকট্রিকের পোল চলে এসেছে, আর কিছুদিন পরে এখানে ইলেকট্রিকের লাইনও চলে আসবে। তো পরবর্তীতে আপনাদের এখানে ইলেকট্রিক নিয়েও কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, এখানে রাস্তা এবং ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা থাকছে না, কারণ রাস্তার কাজ দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়ে গেছে এবং ইলেকট্রিক লাইনও অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আর বেশি দেরি করব না, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এখানের জমির দামটা একটু বলে দিই। এখানে আপনারা 2 কাঠা থেকে শুরু করে নিজের ইচ্ছা মতো যতটা ইচ্ছা আপনারা জমি নিতে পারবেন। আর এখানে জমির দাম পড়বে পার কাঠা মাত্র 85,000 টাকা। তো বন্ধুরা, আপনারা যারা 1 লাখ টাকারও কম দামে পার কাঠা জমি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।